ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানের 185 নম্বর আয়াতে রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই আয়াতের সাথে আমরা সকলেই পরিচিত। আমরা যত মানুষকে বিদায় দিয়েছি, বিদায়ের সময় আমরা তার জন্য দোয়ার জন্য এসেছি, কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়েছি। তো আমরা সকলে এই আয়াত শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, আমরা সকলে এই আয়াতের অর্থ জেনে গেছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং আমরা সফল মনে করি দুনিয়াতে 5টা বিল্ডিংয়ের মালিক হলে, দুনিয়াতে 10টা দোকানের মালিক হলে, মনিরামপুর বাজারে বড় জমি কিনতে পারলে, এবং আমার হোন্ডা বা অ্যাপাচি ভালো ভালো গাড়ি থাকলে, ভালো মন্দ খাইলে, সুন্দর বিবি পেলে আমরা সফল মনে করি। সরকারি চাকরি না করলে সেই ব্যক্তি ব্যর্থ, সরকারি চাকরি করলে সে ব্যক্তি সফল, আমরা এটা মনে করি। কিন্তু আল্লাহ বলছেন নট, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের সকলের পূর্ণ মাত্রায় তোমাদের প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, এবং জাহান্নাম থেকে তারা বিমুক্ত হয়ে যারা যাবে, জাহান্নাম থেকে মুক্ত করে ওয়া উদখিলাল জান্নাহ, যাদেরকে জান্নাতে ঢুকানো হবে তারাই হলো সফল। তারাই কি ভাই? সফল। তাহলে সফলের সংজ্ঞা কি? সফলের সংজ্ঞা কি? যারা হলো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকবে তারাই হলো সফল। এখন আল্লাহ ওখানে জিজ্ঞাসা করবে না দুনিয়াতে কয়টা বাড়ির মালিক ছিলা, কি করেছিলা। আর জান্নাতে তারাই যাবে যারা দুনিয়াতে আল্লাহর হুকুম আহকাম মেনে চলবে। সোজা কথা, যারা আল্লাহর গুণগান গাবে, দুনিয়াতে আমল করবে, দুনিয়াতে আল্লাহর হুকুম দেখানো পথ। ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, আল্লাহ বলেন যে আমি কি তোমাদের হুকুম দেওয়ার ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রে আমি কি বুঝি না? আল্লাহ যেই বিধানগুলো দিয়েছে, নামাজের বিধান, হজের বিধান, রোজার বিধান, জাকাতের বিধান, আল্লাহ বলছেন আমি কি ভালো বুঝি না তোমাদের থেকে? কোন বিধান তোমাদের জন্য কার্যকর, কোন বিধান তোমাদের জন্য ভালো? তোমার ভালো না লাগলেও এটা আমার বিধান, যদি আমাকে ভালোবাসো বান্দা, তাহলে পরীক্ষা করে আমাকে খুশি করার জন্য আমার হুকুমগুলো মানো। যদি মানতে পারো তাহলে ওই ফামান যুহজিহা আনিন নার, তাহলে আমি আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেব, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে ঢুকাবো, তুমিই সফল কাম হবা। এজন্য আমার সম্মানিত ভাইরা, আসলে জানাজার খাটিয়া নিয়ে কোনো ওয়াজ নসিহাত মানাই না, কারণ চিরন্তন নসিহাত হলো মাইয়েতের খাটিয়া, জানাজার খাটিয়া। এইটা দেখলে মানুষের দিল পরিবর্তন হয়। কিন্তু আমাদের দুঃখ লাগে, এখানে যারা দাঁড়িয়েছি আমরা এখনো পর্যন্ত অনেকে আসরের জামাত আদায় করিনি।
জানাজায় এসে দাঁড়াইছি। জানাজা পড়া ফরজে কেফায়া, কিছু সংখ্যক আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হয়। কিন্তু আমাদের দুঃখ, আসরের নামাজ হওয়ার পরে জানাজায় আমরা দাঁড়ালাম, এখানে দেখবেন অনেকে এখনো উজু নাই।